আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, ফুটন যারা 1.25 টন গাড়ি নিতে চাচ্ছেন আপনারা পুরাতন গাড়ির মধ্যে দ্রুত চলে আসুন। আমাদের এই ছয় চাকার পুরাতন গাড়িটা ফ্রেশ কন্ডিশন, কত চমৎকার গাড়িটা দেখেন। আপনারা যারা কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া এদিকে লোক রয়েছেন তারা মাত্র গাড়িটা নিতে পারবেন। তো আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে, স্ক্রিন নাম্বারে আমাদের মোবাইল নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করুন। দর্শকবিন্দু চলে আসুন, পুরাতন গাড়ি যারা নিতে চাচ্ছেন অল্প ডাউন পেমেন্টে, এটা 2 লাখ 10 জমা দিয়ে নিতে পারবেন। এই দেখেন ছয় চাকার গাড়িটা চমৎকার বডি কন্ডিশন, শুধু রেলিংটা করলেই হবে আপনাদের। তো আপনারা যে আগে আসবেন সে আগে নিতে পারবেন, কারণ একটা মাত্র গাড়ি রয়েছে, ঠিক আছে, একটা মাত্র 1.25 টন গাড়ি রয়েছে আমাদের হাতে। দেখেন গাড়িটা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। গাড়িটা যারা নিতে পারবেন তারাই, যে আগে নিতে পারবেন সে সৌভাগ্যবান। তো এই গাড়িটা আসলে অনেকেই 1.25 টন গাড়ি খুঁজে আমাদেরকে ফোন করে, কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আমাদের পুরাতন থাকে না। তো এটি।